জামালদহ নাবালিকা ধর্ষণের ঘটনায় এদিন অভিযুক্ত এনামুল মিয়াকে আদালতে তুলল মেখলিগঞ্জ থানার পুলিশ। জামালদহ নাবালিকা ধর্ষণের ঘটনায় এদিন অভিযুক্ত এনামুল মিয়াকে আদালতে তোলে মেখলিগঞ্জ থানার পুলিশ। আদালত অভিযুক্তকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। অন্যদিকে পুলিশের উপর হামলার ঘটনায় নয় জনকে গ্রেপ্তার করা হয়েছিল, যার মধ্যে আটজনকে জেল হেফাজত ও একজনকে পুলিশের রিমান্ডের নির্দেশ দিয়েছে আদালত। আদালতে ওঠার সময় অভিযুক্ত এনামুল হক নিজেই তার কুকর্মের ঘটনার কথা স্বীকার করে। এদিকে এই ঘটনা নিয়ে আগামী সাতাশ তারিখ থেকে লাগাতার আন্দোলনে নামার কথা জানান বিজেপি নেতা পবন কুমার ভাদানি। বলেন, পুলিশ পুলিশ নাবালিকা ধর্ষণ কাণ্ডে তার অভিযুক্তকে কঠোর শাস্তির ব্যবস্থা না করে নিরপরাধ আমাদের কর্মীদের গ্রেপ্তার করেছে। এর বিরুদ্ধে রাজ্য নেতৃত্বকেই জানানো হয়েছে। লাগাতার আন্দোলন চলবে আমাদের কর্মীদের নিঃস্বার্থ মুক্তির দাবিতে ও অভিযুক্ত শাস্তির দাবিতে। এ ঘটনা নিয়ে মেখলিগঞ্জ আদালতের আইনজীবী তপন রায় প্রধান ও নাবালিকার বাবা কি জানিয়েছেন শুনে নেব আমরা।
কেন পুলিশ নিয়ে আসছে আপনাদেরকে?
ওই কালকে আমাদেরকে রাস্তায় পাইছে পাই।
হ্যাঁ,
ওই কালকে জামালদা একটা ইয়ে ছিল, আমাদেরকে নিয়ে যাচ্ছে।
পুলিশ পুলিশকে মারছেন আপনারা?
না।
তো পুলিশে কে মারছিল?
কে মারছে এখন?
হ্যাঁ, তার নাম আছে পুলিশ কেউ ইঞ্জুরি হয়েছে?
কে মারছে এখন? হুম।
কিভাবে পুলিশ ইঞ্জুরি হয়েছে?
না না, পুলিশকে মারি নেই, মনে হচ্ছে আমরা যেটা দেখে যা মনে হলো হাতে এমনিতে ব্যান্ডেজ করানো আছে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে যে মারাই অনেক।
কি নাম আপনার?
প্রফুল্ল বিশ্বাস,
বাড়ি কোথায়?
দুইশো জামালদা।
কি হয়েছিল আপনার মেয়ের সাথে?
মেয়ের সাথে ধর্ষণ হয়েছিল।
কে ধর্ষণ করছিল?
এটা এনামুল মিয়া,
এনামুল মিয়ার বাড়ি কোথায়?
পাশেই
কি করে এনামুল মিয়া?
এই নদীর বালা পাথরের কাজ করে।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত?
এগারো বছর।
আপনার মেয়ের সাথে ও যে ধর্ষণ করছে আপনার কিভাবে টের পাইলেন?
এটা যে আমার পাশের বাড়ি সন্তোষী দাস, ওই দেখছে। ও দেখার পরে ও নিয়ে যায় মেয়েকে আমাদের বাড়িতে দিয়ে যাচ্ছে।
এটা কবে হয়েছিল এটা?
বৃহস্পতিবার বিকাল আড়াইটা আড়াইটার দিকে।
আপনার থানাতে ডায়েরি দুদিন পরে কেন করলেন?
এটা একটু সেদিনকার একটু ইয়া ছিল আর কি, বুঝাবুঝির ব্যাপার ছিল। আগের দিন তো টাইম পাই নাই, আর তারপরের দিন সরস্বতী পূজা, তার জন্য এটা লেট করে এই যে কালকে করছি এরা। এটা
আপনার কটা মেয়ে ছিল?
মেয়ে ছিল চারটা, চারটার মধ্যে একটা সুইসাইড হয়ে মারা গেছে, দেড় বছর হয়।
আর আর আপনার একটা মেয়েকে শুনছি এই বয়স্ক বুড়াটা মেয়ে মারছে আগে?
এইটা এখন ওই ছোটোটাকে বলে হুমকি দিছে, আমরা তো জানি না, ছোটো মেয়েটাকে বলে হুমকি দিছে আবার।
না না, আপনার এর আগে একটা মেয়েকে ও বুড়াটা মেরে দিয়েছিল।
এটা আমরা জানি না সঠিক, আমরা দেখছি যে সুইসাইড করা বাড়িতে আছে। হ্যাঁ, আমরা ছিলাম না বাড়িতে, কিন্তু এখন যেটা বোঝা গেল এটার ইয়াতে, তারপরে এই আমার এই মেয়েকে আবার হুমকি দিছে বলে যে যদি এটা কাউকে বলে দিস তাহলে আগেরটার মতো অবস্থা কিন্তু তোরও হবে।
হ্যাঁ, কি বলছি
এই যে।
তা আপনার থানা থানা দাঁড়িয়ে করছেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করা হয়ে গেছে।
পুলিশ কি বলছে আপনাদেরকে?
পুলিশ তো হবে বলছে যেটা সাজা পাওয়ার সেটা সাজা হবে।
তা আপনারা কি চান?
আমরা সাজা চাই।
কি ধরনের সাজা চান?
কঠিনতম সাজা।
কঠিন তো সাজা। আর কি নাম আপনার?
প্রফুল্ল বিশ্বাস।
আর যে লোকটা এই কাজটা করছে তার নামটা কি?
এনামুল মিয়া।
বয়স কত ওর?
ওর ষাট পার হবে, ষাট তো ভোটার কার্ডে আছে, কালকে দেখলাম।
ধন্যবাদ আপনাকে। তপনবাবু, ওই জামালদাতে নাবালিকার যে ধর্ষণ কাণ্ডটা হচ্ছিল, ওখানে যে ধর্ষণ করছে এনামুল মিয়া তাকে নিয়ে আসে, যে মেয়েটা আছে তাকেও নিয়ে আসে।
বলেন।
আর যারা কালকে পুলিশের সাথে মতবাদ হচ্ছিল, ওরা শুনছি ওরা ওখানে কোনো অভিযুক্তের সঙ্গে যুক্ত ছিল না, পুলিশ ওদেরকে জোর করে নিয়ে আসে, আবার পুলিশ ওদেরকে রিমান্ডেও নিচ্ছে, আবার কি জেলেও পাঠাবে। এটা কি ঘটনা কিছু বলবেন আপনাদেরকে?
আপনারা সকলেই জানেন যে আমরা প্রিন্ট মিডিয়ায় খবরটা শুনতে পেয়েছি যে গত বৃহস্পতিবার দিন একজন এনামুল মিয়া নামে একজন ভদ্রলোক একটা নাবালিকা মেয়েকে ধর্ষণ করে এবং ভয়ভীতি দেখায়। সুতরাং এই কারণে নাবালিকার ফ্যামিলি এবং নাবালিকা মেয়ে এই ঘটনাটা ডিসক্লোজ করেনি। এটা গতকাল শনিবার দিন এটা জামালদার তুলসীদেবী হাই স্কুলের পাশে এই মেয়েটির বাড়ি, তাতে এখানকার লোকজন এই ঘটনাটা শুনতে পায় এবং তারা স্বতঃস্ফূর্তভাবে দলমত নির্বিশেষে এই আসামিকে অ্যারেস্ট করার দাবিতে জামালদা রাজ্য সড়কের উপরে গ্যাদারিং করে এবং প্রতিবাদ জানাতে থাকে। এই মুহূর্তে পুলিশ খবর পেয়ে যায় এবং ওখান থেকে নিরপরাধ কিছু সাধারণ মানুষকে পুলিশ গতকালকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে আজকে মাননীয় এসএসজিএম কোর্টে মেখলিগঞ্জে তাদেরকে প্রেরণ করা হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ হলো যে তারা নাকি পুলিশকে মারপিট করতে গেছে, পুলিশকে খুন করতে গিয়েছিল। একশো নয় এখন যে বিএনএস সেই ধারাটা দিয়েছে, তিনশো তেপ্পান্ন পুরনো ধারায় আইপিসি এবং রায়োটিং এবং এবং থ্রি অফ পিডিপিডি অ্যাক্টে নির্দিষ্ট ধারায় মামলা শুরু করে এবং আজকে তাদেরকে আসামিদের নয়জন আসামিকে মেখলিগঞ্জ কোর্টে দাখিল করেন, ফরওয়ার্ড করেন। এবং আমি এই মামলায় আমি এবং প্রদীপবাবু এবং মহিবুল বলে একজন লয়ার আছেন, আমরা সবাই মিলে এটা মুভ করেছিলাম। তো লার্নেড কোর্ট আমাদের সওয়াল শুনে, এবং আমি বলে রাখি এই নয়জনের মধ্যে চারজনকে পুলিশ রিমান্ড চাওয়া হয়েছিল, যে চারজনের মধ্যে লার্নেড কোর্ট একজন একজনের পুলিশ রিমান্ডটা গ্রাহ্য করেছেন এবং তাকে সাতাশ তারিখে, সম্ভবত সাতাশ তারিখে আবার ফরওয়ার্ড করতে বলেছেন। আর বাকি আসামিদের একত্রিশ তারিখে আবার ডেট রেখেছেন। সেদিন আমরা সবাই মিলে, আমরা যারা লয়ার আছি এই মামলায়, তারা আমরা বেল মুভ করব।
তা পুলিশ রিমান্ডে কাকে নেওয়া হয়েছে
সম্ভবত প্রদীপ বর্মন।
আর বাদ বাকি জনকে?
বাদ বাকি এদের জুডিশিয়াল কাস্টডি হয়েছে বাকি আটজনের, এদেরকে প্রোডাকশন এবং কল ফর সিটি করেছেন লার্নেড কোর্ট একত্রিশে জানুয়ারি।
পুলিশ বলছে ওদের গায়ে বলছে এরা এরা নাকি হাত হাত লাগাচ্ছে, মারপিট করছে পুলিশকে।
না, এইরকম আমি যেটা রিটেন কমপ্লেন দেখলাম, এরকম কোনো নির্দিষ্ট অভিযোগ এই বর্তমান যে নয়জন আসামি অ্যারেস্ট হয়ে যারা এসেছেন তাদের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ নেই।
ওখানে একটা গ্যাদারিং, সাধারণ গ্যাদারিং হয়েছিল। আমরা যেটা বলেছি লার্নেড কোর্টকে যে সাধারণ মানুষকে এইখান থেকে এই এই কেসে ফলসলি ইমপ্লিকেট করা হয়েছে এবং ওখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষজন এই যে নারকীয় যে ঘটনা হয়েছে জামালদায় সেটার প্রতিবাদ জানাতেই এই রাজ্য সড়কে জমায়েত হয়েছিলেন।
তা আবার নেক্সট ডেট কবে দিছে?
একত্রিশে জানুয়ারি।
দাদা, আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম তপন রায় প্রধান, আমি মেখলিগঞ্জ কোর্টের একজন আইনজীবী।
ধন্যবাদ দাদা আপনাকে। বাবু, গতকাল জামালদাতে একটা বাচ্চা মেয়েকে, নাবালিকাকে ধর্ষণের ব্যাপারটা হচ্ছিল, রাস্তা অবরোধ হয়েছিল, টায়ার জ্বালানো হয়েছে, আর ওখানে পুলিশের গায়ে হাত দেওয়া হয়েছে। হ্যাঁ, আর আপনাদের লোককে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসছে, আর একজনকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে, বাদ বাকি জেলে পাঠানো হয়েছে। এই সম্বন্ধে আপনি কি বলবেন?
আপনার চ্যানেলের মাধ্যমে আমি একটু আগে দেখলাম যে আসামি, যে জেহাদি রোহিঙ্গা একটা বাচ্চা মেয়েকে, এগারো বছর মেয়েকে, পঁয়ষট্টি বছর না তেষট্টি বছর বয়স, এত খারাপ ঘটনা, নিন্দনীয় ঘটনা, এই ঘটনা মুখ দিয়ে বলা লজ্জার বিষয় আমাদের কাছে। সে নিজে স্বীকার করলো আমি ধর্ষণ করেছি, আর পুলিশ তার শাস্তি না চেয়ে, তার ব্যবস্থা না করে পুলিশ সনাতনী হিন্দুকে বেছে বেছে উঠাচ্ছে এবং তাদেরকে জেলে রাখার ব্যবস্থা করছে। আমরা হিন্দু জাগরণ মঞ্চ, আমরা সনাতনী হিন্দু সবাই এক হয়ে দল বল নির্বিশেষে সাতাশ তারিখ থেকে রাস্তায় নামছি মেখলিগঞ্জ বিধানসভায়। কারণ যেভাবে হিন্দুর উপরে অত্যাচার হচ্ছে, বাংলাদেশে খবর দেখতাম, বাইরে দেখতাম, এখন আমাদের মেখলিগঞ্জে এরকম ঘটনা শোনা যাচ্ছে। এর থেকে খারাপ নিন্দনীয় ঘটনা হয় না। আমরা সেই আসামির ফাঁসি চাই, প্রথম কথা। আর নিঃশর্তে আমাদের লোকদের, সনাতনী হিন্দুদের জামিন করতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামছি আমরা পথে।
তা আপনাদের লোক কি জামিন পাইছে আজকে?
কোনো জামিন পায় নাই, নজনের মধ্যে আটজনকে জেলে পাঠানো হয়েছে আর একজনকে রিমান্ডে নিয়েছে পুলিশ। কি কারণে নিল সেটা দেখছি আমরা বিষয়টা। আমরা অলরেডি রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলছি, আমরা এর ব্যবস্থা দলভাবে দলগতভাবে নিচ্ছি আমরা।
আপনাদের পার্টির নেতারা বলছে কি পুলিশের গায়ে হাত দিছিল, পুলিশকে মারছে, বড় বউকে মারছে, সিআই সাহেবকে গায়ে হাত দিছে, আর ওখানে আরো এসআই গায়ে হাত পড়ছে, কনস্টেবল ইঞ্জুরি হয়েছে।
প্রথম কথা বলি, এগারো বছর মেয়েটা পেটের ব্যথায় কাঁদছে, কাতরাচ্ছে, সেটা পুলিশের চোখে পড়লো না, পুলিশকে মাইর দিয়েছে। কোন পুলিশটা নার্সিংহোমে ভর্তি আছে আমার ঠিকানা দেন তো। পুলিশে কোথায় রক্ত বেরিয়েছে, রক্তটা দেখান তো আমাকে। সাজানো স্কিম করে লাভ নেই, এটা মমতার পুলিশ, মানুষ জানে, মানুষ জানে।
এটা এটা সম্পূর্ণ উস্কানিমূলক। আপনি, আপনার নামও আছে,
নাম আসতে পারে, নাম দিতে কি আছে পুলিশে, নাম দিতে কি হয়েছে, কোনো ব্যাপার নেই।
আপনি ষড়যন্ত্র করছেন সব, আপনি সব ষড়যন্ত্র করছেন কাকে এটা।
এগারো বছরের মেয়ে ধর্ষণ হয়েছে, আসামি নিজে বলছে আমি ধর্ষণ করেছি, আর আমরা ষড়যন্ত্র করেছি। এটা কি বাংলাদেশ?
সাতাইশ তারিখ থেকে নাটক বের হবে মেখলিগঞ্জ বিধানসভায়।
তা আগামী দিন কি আপনার আন্দোলন হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট আন্দোলন হবে। হিন্দু রক্ত আছে শরীরে আমাদের, আমরা ঘরে বসে থাকা লোক নই। সাতাইশ তারিখ থেকে দেখতে পারবেন আমাদের লোক সনাতনী হিন্দুদের নিঃস্বার্থে জামিন দিতে হবে, না হলে ভারতীয় জনতা পার্টি রাজপথে নামবে। কি করতে হয় ভারতীয় জনতা পার্টি করবে।
তা আপনাদের রাজ্য স্তরের নেতারা সব জানতে পারছে ঘটনা?
সবার সঙ্গে কথা হয়েছে, শুভেন্দু দাস বিরোধী দলনেতা জননেতা আমাদের শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা হয়েছে, দধিরাম দা আমাদের কলকাতায় আছেন, ওনার প্রেস মিটিং করছেন এখন, দেখা যাক কি হচ্ছে, দেখতে থাকেন।
দাদা, আপনার নাম ডেজিনেশন?
পবন কুমার ভাদানি, জলপাইগুড়ি জেলা সদস্য।
ধন্যবাদ।